আজ রজব মাসের ৮ তারিখ সোমবার। নবীজির শিখানো ছোট্ট একটি দরুদ, ছোট্ট একটি আমল যদি আপনি পাঁচবার করতে পারেন, আপনার জীবন এবং যৌবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। আপনি চোখ দ্বারা গুনাহ করেছেন, কান দ্বারা গুনাহ করেছেন, জবান দিয়ে গুনাহ করেছেন, হাত দিয়ে গুনাহ করেছেন, পা দিয়ে গুনাহ করেছেন, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি গুনাহ করেছেন। আপনার জীবন এবং যৌবনের সকল গুনাহ যদি ক্ষমা করাইতে চান, রজব মাসের ৮ তারিখ সোমবার নবীজির শিখানো ছোট্ট এই আমলটি যদি আপনি পাঁচবার করতে পারেন, আপনার জীবন এবং যৌবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। সোম ও বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ একদিন। এই দিনে নবীজি বেশি করে আমল করতেন। নবীজি এই দুই দিনে বেশি করে রোজা রাখতেন। এই সোম এবং বৃহস্পতিবারে আপনার আমল নামা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। তো খুবই গুরুত্বপূর্ণ একদিন। এই দিনে যদি আপনি নবীজির শিখানো ছোট্ট এই আমলটি আপনি পাঁচবার করেন, আপনার জিন্দেগির সকল গুনাহ মাফ হয়ে যাবে। আপনি অভাবে আছেন, অভাব অনটন দূর হবে, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আপনার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, আপনি যা চাবেন তাই পাবেন। আসুন সে আমলটি আমরা কিভাবে করব। সে আমলটি সোমবার দিনে হোক, রাতে হোক, যখনই সময় পান আপনি তখনই করতে পারেন। এই আমলটি করার আগে আপনি পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই দরুদটা আপনি পাঁচবার পড়বেন। যে আমলটা করলে, যে দোয়াটা পড়লে আপনার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে, সেই আমলটা করার আগে আপনি মালিকের কাছে বলবেন, আল্লাহ জীবনে যা গুনাহ করেছি আর করব না, ভবিষ্যতেও আর গুনাহ করব না, অতীতের গুনার জন্য ক্ষমা চেয়ে ভবিষ্যতে গুনাহ করব না এই বলে অঙ্গীকার করে তওবা করে নেবেন। এরপরে গুনাহ মাফের দোয়াটা আপনি পাঁচবার পড়েন। আসুন আমার সাথে আপনি গুনাহ মাফের দোয়াটা পাঁচবার পড়েন। اللهم اغفر لي وارحمني، اللهم اغفر لي وارحمني، اللهم اغفر لي وارحمني। এই গুনাহ মাফের দোয়াটা আপনি পাঁচবার পড়বেন। এরপরে আপনার অভাব দূর হয় না, সংসারের মধ্যে অভাব লেগে থাকে, রিজিকের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত আসবে, চতুর্দিক থেকে রিজিক আসা শুরু করে দেবে। সে আমলটা আপনি পাঁচবার করেন, সে আমলটা আপনি একবার পড়বেন, اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। এই আমলটা আপনি একবার করবেন, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, চতুর্দিক থেকে রিজিক আসা শুরু করে দিবে। সুবহানাল্লাহ। আপনার মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার দোয়াটা আপনি একবার পড়েন, আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। মনের আশা পূরণ হওয়ার দোয়াটা আমার সাথে আপনারা একবার পড়েন, اللهم إني أسألك بأني أشهدك أنك لا إله إلا أنت الأحد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এরপরে পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। এতক্ষণ আপনারা যে আমলের কথা শুনেছেন, যার মুখে শুনেছেন, তিনি হলেন আমি মুফতি আনোয়ার হোসেন কাসেমী। আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মদিনার প্রতিদিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনি পেতে চান, তাহলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নতুন এক ভিডিওতে আপনাদের সামনে আমার সাক্ষাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ।